জিজান সাহেব, আপনি রাফসান সাহেবের ফাইলটা আমার টেবিলে রাখুন। আমি আপনাকে 1 মিনিট পরে ফোন দিচ্ছি।
কত টাকা হয়েছে?
আমার কাছে তো ভাঙতি নাই আফা।
আমার কাছে তো খুচরা নাই। একটা কাজ করুন, বাকিটা রেখে দিন, চা খাবে।
হাই,
হাই,
তুমি এখানে?
অফিসের কাজে একটা মিটিং ছিল 12টায়।
কফি?
নো thanks, আমার একটু তাড়া আছে।
এখনও তো 12টা বাজতে আধা ঘন্টা বাকি আছে।
ওকে।
স্যার।
ওনার জন্য একটা ক্যাপাচিনো, আমার জন্য একটা চা। তুমি কিছু খাবে?
না thanks. আমার জন্য একটা চা।
1 মিনিট। তুমি চা?
হ্যাঁ, চা খাওয়া শুরু করেছি।
ও আচ্ছা, দুটা চা।
Okay sir.
তোমার এখনো আমার পছন্দের কথা মনে আছে Prio?
আমার সব কিছু মনে আছে ঐশী, সব কিছু। তোমার কাজ কেমন চলছে?
হ্যাঁ ভালো।
তুমি জানো ঐশী, এখন আমি অ্যালার্মের আগেই উঠি, ঠিক টাইমে অফিসে যাই। তুমি তো এটাই চেয়েছিলে।
শুকিয়ে গেছো, জিমে যাচ্ছ নাকি?
ডায়েট করছে, ওজন কমেছে একটু।
তুমি হয়তো খেয়াল করনি আমি শাড়ি পরেছি। আজকাল না বেশি শাড়ি পরা হয়। তুমি তো এটাই চাইতে।
সুন্দর
কি?
শাড়িটা, শাড়িতে তোমাকে সবসময় সুন্দর লাগে।
হুম। তোমার প্রমোশন হয়েছে?
হ্যাঁ, এখানে শিফট হয়েছে, অফিসে এখানে।
ও আচ্ছা। ও, I will have to take this, sorry. হ্যাঁ,
শিওর।
হ্যালো।
ঐশী, আমি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছি। এখন গোসল করে ভেজা টাওয়াল বিছানায় না, বারান্দায় রাখি। আর ময়লা কাপড় এখানে ওইখানে না, ওয়াশিং মেশিনে দেই। আর অফিস শেষ করে যখন সন্ধ্যায় বাসায় আসি, মুজো জুতোর ভেতরে রেখে জুতো শু রেখে রাখি।
Okay, bye. অফিসের কল ছিল।
It's okay, সমস্যা নেই। শাহেদ কেমন আছে?
শায়দ
মাসের সাথে দেখা হয়েছিল 1 বছর আগে। ও বলল তুমি আর শাহেদ, তোমাদের তো এঙ্গেজমেন্ট হয়ে গেছিলো তাই না?
বেশি দিন টেকেনি। I try to move on Prio, কিন্তু কি করব, তোমাকে ভুলতেই পারছি না। তুমি সবসময় বলতে আমি অনেক অহংকারী, এখন আর না। আজকাল আমি অনেক খুশি থাকি, সবার সাথে হাসি খুশিভাবে কথাও বলি, কিন্তু শুধু আমি তোমাকেই খুশি রাখতে পারিনি।
ঐশী, আজকাল তরকারিতে আমি লবণ বেশি দিয়ে ফেলি, শুধু শুধুই তোমার উপর রাগ করতাম। জবের পাশাপাশি সংসার সামলানো, এখন আমি বুঝতে পারি তোমার কতটা কষ্ট হতো। I was so wrong.
এখানে রোজ আসা হয়?
না, মাঝে মাঝে মিটিংয়ের জন্য আসা হয়।
সরি।
তুমি ঠিক আছো?
হ্যাঁ ঠিক আছে।
এই 3 বছর আমি বুঝে গেছি ঐশী, তোমাকে ছাড়া ঘর ঘর না, শুধু একটা ঠিকানা।
আমি মিস করি আমাদের ঘর, আমাদের বেডরুম, তোমার সাথে পিলো ফাইট, আমাদের বারান্দার ওই রোদ, তোমার বুকে শান্তির ঘুম। I miss that a lot. আমি তোমার কাছে ফিরে আসতে চাই prio, তোমার কাছে আর একবার ফিরে আসতে চাই। Okay, bye, thanks. একবার ডাক দাও prio, আমি দৌড়ে তোমার কাছে চলে আসব, তোমার বুকে। আমার সব ভুলের জন্য ক্ষমা চাইব। আমাকে আর একটা বার ডাক দাও প্লিজ।
ঐশী, একটা বার ফিরে তাকাও, আমাকে দেখো। আমি সরি বলে দেব, সব কিছু ঠিক করে দেব, তোমার সব অভিযোগ দূর করে দেব। শুধু একটা বার ফিরে তাকাও।
Prio, একটাবার ডাক দাও না। এই 3 বছরে সব কিছু বদলে গেছে, কিন্তু আমি এখনো তোমাকে ভালোবাসি। একটাবার আটকাও না আমাকে।
ঐশী, ফিরে তাকাও প্লিজ, যেভাবে সবসময় ফিরে তাকাতে আমাকে দেখার জন্য। আমি আবারও বাঁচতে চাই ঐশী, শুধু তোমার সাথে।
একবার ডাক দিলেই তো হতো, আমি ফিরে যেতাম, আমি থেকে যেতাম। কিন্তু তুমি কেন আটকাবে আমাকে? তুমি তো পুরুষ। কারণ তুমি নত হয়ে যাবে তোমার ছোট্ট ইগোর কাছে।
ঐশী, একবার ফিরে তাকালেই তো হতো। কিন্তু হ্যাঁ, ফিরে তাকালে তো তুমি ছোট হয়ে যাবে, ফিরে তাকালে তোমার ইগো হার্ট হয়ে যাবে।